No comment.
হ্যাঁ।
No comment.
দাদা, কেন গ্রেপ্তার হলো এটা বিষয়টা? জমি
আমি এখনই ঢুকলাম, আমি ছিলাম না শিলিগুড়িতে।
মানে আপনারা শুনেছেন যে দাদাকে নিয়ে এসছে দেবাশিস
আপনারা কি শুনলেন?
দাদাকে নিয়ে এসছে, হয়তো কোনো কারণে নিয়ে এসছে।
প্রামাণিককে?
তিনি গ্রেপ্তার কিভাবে দেখছেন?
মানে গ্রেপ্তার করা হয়েছে সেটা শুনেছেন তো?
জমি, সরকারি জমি দলের দলে বিক্রি করা চক্র, এই অভিযোগ করা হচ্ছে।
গ্রেপ্তার করা হয়েছে শুনেছেন তো? গ্রেপ্তার করা হয়েছে সেটা তো শুনেছেন?
না না, সেটা শুনিনি,
মুখ্যমন্ত্রীর করা বার্তার পরই তৎপর প্রশাসন। সরকারি জমি বেচা কেনার সঙ্গে জড়িত থাকার সন্দেহে গ্রেপ্তার তৃণমূল নেতা। ডাবগ্রাম ফুলবাড়ি এলাকার তৃণমূলের ব্লক সভাপতি তথা জলপাইগুড়ি জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ দেবাশিস প্রামাণিককে গ্রেপ্তার করল পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার ফুলবাড়ির ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় দেবাশিস বাবুর বাড়িতে যায় পুলিশের দুটি দল। তাদের মধ্যে একদল সাদা পোশাকের, এছাড়া নিউ জলপাইগুড়ি থানার পুলিশও তার বাড়ি গিয়েছিল। দেবাশিস বাবুকে জানানো হয়, Siliguri police commissioner C Sudhakar তাকে তলব করেছেন। পুলিশের এই বার্তা পেয়ে এক মুহূর্তও বিলম্ব করেননি তিনি। পুলিশের গাড়িতে চেপেই তিনি যান। জানা গিয়েছে, রাতে শিলিগুড়ি থানায় তাকে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে এই খবর চাউর হতেই ফুলবাড়ি এলাকার তৃণমূলের বিভিন্ন সংগঠনের নেতা কর্মীরা নিউ জলপাইগুড়ি থানায় জড়ো হন। থানা চত্বরে বাড়তি নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি বেশ থমথমে। উল্লেখ্য, সোমবারের বৈঠকে সরকারি জমি জবরদখল নিয়ে কড়া বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৈরি করে দেন কমিটি। দখলদারি রুখতে মঙ্গলবার নবান্নের তরফে প্রত্যেক জেলায় পাঠানো হয় নির্দেশিকা। ওই নির্দেশিকায় বলা হয়েছে, বিএলআরও, ডিএলআরও অফিসের সামনে দালাল চক্রের ঘোরাফেরা বন্ধ করতে হবে। সরকারি জমিতে সাইনবোর্ড লাগাতে হবে। সাইনবোর্ড লিখতে হবে এই জমির মালিক রাজ্য সরকার। কিছুদিন অন্তর অন্তর নিয়মিত সরকারি জমি পরিদর্শন করতে হবে আধিকারিকদের। পরিদর্শনের সময় প্রতিনিয়ত জমি ও জলাশয়ের ছবি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তুলে রাখতে হবে। এই নির্দেশিকার পরই নড়ে চড়ে বসল প্রশাসন। গ্রেপ্তার তৃণমূল নেতা, তার বিরুদ্ধে সরকারি জমি দখলের পাশাপাশি জাল নথিপত্র তৈরি এবং খুনের চেষ্টার মতো গুরুতর অভিযোগও রয়েছে। ব্যুরো রিপোর্ট, Amader TV.
খবরই জানি না, আমি এখনই ঢুকলাম, আমি ছিলাম না শিলিগুড়িতে।
মানে আপনারা শুনেছেন যে দাদাকে নিয়ে এসছে দেবাশিস
আপনারা কি শুনলেন?
দাদাকে নিয়ে এসছে, হয়তো কোনো কারণে নিয়ে এসছে।
প্রামাণিককে?
তিনি গ্রেপ্তার কিভাবে দেখছেন?
মানে গ্রেপ্তার করা হয়েছে সেটা শুনেছেন তো?
জমি, সরকারি জমি দলের দলে বিক্রি করা চক্র, এই অভিযোগ করা হচ্ছে।
গ্রেপ্তার করা হয়েছে শুনেছেন তো? গ্রেপ্তার করা হয়েছে সেটা তো শুনেছেন?
না না, সেটা শুনিনি, এখনো শুনিনি,
এখন তো শুনলেন।
মানে এই যে তৃণমূলের আপনাদের দলের নেতাকে থানায় নিয়ে আসা হলো, এটা কেমন ভাবে দেখছেন?
এখনো পুলিশ সেটা ডিক্লেয়ার করেনি।
মানে আপনারা তো দলের কর্মী নেতা।
আমরা কিছু দেখছি না তো, আমরা আগে শুনে নিই, তারপরে আমরা বলবো আপনাদের।
না, এই যে মুখ্যমন্ত্রী পরশুদিনই বলেছেন এই ডাবগ্রাম ফুলবাড়ির বিষয়টা নিজে একদম প্রকাশ্যে সেটা এসছে, আপনিও হয়তো নিশ্চয়ই শুনেছেন। তারপরে এই গ্রেপ্তার।
মুখ্যমন্ত্রী যখন বলেছেন যদি তথ্য প্রমাণ থাকে, যে তথ্য প্রমাণ যার বিরুদ্ধে থাকবে সে অ্যারেস্ট হবে। তথ্য প্রমাণ যার বিরুদ্ধে নেই, অন্যায়ভাবে তো কেউ অ্যারেস্ট হবে না। মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী, উনি যেভাবে বলেছেন সেভাবে হবে।
আপনি কি
না, আমি খবর পেয়ে আসলাম। আমাদের ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি তো, আমাদেরকে আসতেই হবে। আমরা ডাবগ্রাম ফুলবাড়িতে পার্টিটা করি, কর্মী আমরা ওখানকার।
আপনার কাছে কি খবর রয়েছে?
না, আমাদের কাছে কোনো খবর নেই। আমি অ্যাকচুয়ালি শিলিগুড়িতে ছিলাম না, আমি এখনই এলাম।
আরো বেশ কিছু নাম শোনা যাচ্ছে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
তো
আমাদের কাছে কোনো তথ্য নেই।
তো উনি গ্রেপ্তার হলে কি আপনাদের দলে প্রভাব পড়বে ডাবগ্রাম ফুলবাড়িতে, কি মনে করেন?
সেটা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ গ্রেপ্তার যে হয়েছেন এই খবরটাই আমাদের কাছে নেই।
গ্রেপ্তার হলে কি প্রভাব পড়তে পারে দাদা, কি মনে হয়?
আগে হোক, তারপরে বলবো।
ফুলবাড়ি এলাকায় তৃণমূলের কংগ্রেসের প্রভাবশালী নেতার গ্রেপ্তার, আর তার কারণ ব্যাখ্যা করতে গেলে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে যে দেখে মনে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী প্রথমবার শপথ নেওয়ার পরে 2011 সালে তারপরে তিনি বিদেশ ভ্রমণে গিয়েছিলেন, 13 বছর পর তিনি ফিরলেন এবং ফিরে এসে জানলেন যে তৃণমূল কংগ্রেসের নেতা জনপ্রতিনিধিরা এই জমি দখল, হকারদের কাছ থেকে বসিয়ে পয়সা নেওয়া থেকে শুরু করে নানাবিধ দুর্নীতিতে তারা জড়িয়ে, এবং তারপরে পুলিশকে বললেন এবং পুলিশ বাধ্য ছেলের মতন যারা একসময় নেতাদেরকে সুরক্ষা এবং দুর্নীতিতে সহযোগিতা করে অর্থ কামানোকে অভ্যেসে পরিণত করেছিল, তারা তৃণমূল কংগ্রেসের নেতাকে গ্রেপ্তার করলেন। এখন দেখতে হবে এই গ্রেপ্তার আরাবুলের মতন গ্রেপ্তার কিনা, শেখ শাহজাহানের মতন গ্রেপ্তার কিনা, এই গ্রেপ্তার পুলিশ বা সিআইডিকে দিয়ে অপরাধীদেরকে একটু আড়াল করে রাখা এবং জনগণের মধ্যে ইমেজ বিল্ড আপ করার জন্য এই গ্রেপ্তার কিনা, কারণ এগুলো অনেক কিছু ভাবার বিষয় আছে। ফলে এইটুকু শুধু বলবো।